আল্লাহ তাআলার হাবিব বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হক আদায় করে যদি রোজা রাখতে পারি, নামাজগুলো আদায় করতে পারি, ইস্তেগফার করতে পারি, দুরূদ শরীফ বেশি করতে পারি, তাহলে আল্লাহ তাআলার হাবিবের ওয়াদা হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কি করে দিবেন? মাফ করে দিবেন। আর যদি এই মাস পেয়েও, এই কয়েকদিন পেয়েও, আর কয়েকদিন বাকি আছে, এর মধ্যে যদি আমরা গুনাহ ক্ষমা করাইতে না পারলাম, রসুলের হাদিস অনুযায়ী রসুল বলল, যে ব্যক্তি রমজানে তার গুনাহ ক্ষমা করাইতে না পারলো, সে অন্য মাসেও তার গুনাহ ক্ষমা করাইতে পারবে না। কেন? যে রমজান মাস আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছে বান্দার জন্য, এত আমল আল্লাহ তাআলা বলেছেন, তোমরা বেশি আমল করো, ইস্তেগফার করো, আমি ক্ষমা করে দিব। রমজান মাসে সহজ করে দিয়েছে। আর এই সহজ করণীয় যদি আমরা কাজে না লাগাইতে পারি, তাহলে রমজানের বাইরে তো কোশ্চিনকালে আমরা পারবো না। এই জন্য বলা হয়েছে, রমজানের শেষে, একবারে শেষের দিকে তিনটি আমল বেশি করা দরকার। কয়টি আমল? যদি বলো, কয়টি আমল? তিনটি আমল। এই তিনটি আমল, এক নম্বর হচ্ছে মাগফিরাত কামনা করা। এক নম্বর কি?
মাগফিরাত।
মাগফিরাত মানে কি? ক্ষমা। কি? ক্ষমা। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা নেওয়া, আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করা, দোয়া করা, দোয়া করে করে মাগফিরাতের কামনা করা। কিন্তু আজ আমরা এরকম বেপরোয়া হয়ে গেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি না, ইস্তেগফার পড়তে জানি না, দুরূদ পড়তে জানি না, দুরূদ পড়তেও ভালো লাগে না, ইস্তেগফার পড়তেও ভালো লাগে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতেও ভালো লাগে না, ঠিক না? এই জন্য হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করেন যে, কানা ইউকালু মান লাম ইয়াগফির, কানা ইউকালু মান লাম ইয়াগফির লাহু ফি রমাজান ওয়া মান ফামান ইয়াগফির লাহু। বলছে, রমজান মাস পাইয়া, রমজান মাস সে পাইল, রমজান মাস পাইয়া গুনাহ ক্ষমা করাইতে পারলো না, রমজান মাস পাইয়া সে মাগফিরাতের কামনা আল্লাহর কাছে করে, তার গুনাহ ক্ষমা করাইতে পারলো না, তাহলে সে অন্য মাসেও তার গুনাহ ক্ষমা করাইতে পারবে না।
كان يقال من لم يغفر له في رمضان فمن يغفر له। রমজান মাস পাইয়া কেউ যদি রমজান মাস পাইল, সে তার গুনাহ রমজান মাস পাইয়া ক্ষমা করাইতে পারলো না, মাগফিরাত অর্জন করতে পারলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলে, যদি সে রমজান মাস পাইয়া তার গুনাহ ক্ষমা করাইতে পারলো না, মাগফিরাত অর্জন করতে পারলো না, তাহলে যেই রমজান মাস আমি আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছি, যেই রমজান মাসে আমি নাজাত, মাগফিরাত, রহমত সব দিয়েছি, তখন যদি আমাকে একটু ডাকতো, আমি আল্লাহ তাআলা তার ক্ষমা করে দিতাম, তাকে মাগফিরাত অর্জন করে দিতাম, তার সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিতাম। রমজান এত সহজ হওয়ার পরেও যেই ব্যক্তি রমজানে গুনাহ ক্ষমা করাইতে পারলো না, তাহলে তার দ্বারা অন্য মাসেও গুনাহ ক্ষমা করানো সম্ভব হবে না। এই জন্য দোস্ত, রমজান মাস পাইলাম, গুনাহ ক্ষমা করাইতে পারলাম না, এখনো কিছুদিন সময় রয়েছে, বেশি বেশি ইস্তেগফার করি। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ তাআলা বলেন, বন্ধু হাবিব, আপনি দেখবেন আমি যখন আপনাকে দিনের জন্য নুসরাত দান করি, দিনকে বিজয়ী দান করি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন মানুষরা দলে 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 দ্বীনের মধ্যে প্রবেশ করে। কিসের মধ্যে? দ্বীন মানে কি? ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলেন, হাবিব, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ও আমার দয়ার হাবিব, ও আমার পয়গম্বর, দোস্ত, আমি আপনার এই দ্বীন বুঝাইতেছি, আপনাদের উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে আমি বুঝাই, আমি বুঝাই, আপনি আমার উপর আমার প্রশংসা করেন, আমার প্রশংসা করেন, এবং শুধু প্রশংসা না, আমার প্রশংসা করার সাথে সাথে ইস্তেগফার করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইস্তেগফার মানে কি? ক্ষমা চাওয়া, ক্ষমা চাওয়া। কি? ক্ষমা চাওয়া।
এই জন্য বেশি বেশি কি করতে হবে?
ইস্তেগফার।
যেহেতু রমজান শেষ প্রান্তে, রমজান শেষ হয়ে যাচ্ছে, এখন আমাদের গুনাহ ক্ষমা হইল কিনা জানা নাই, গুনাহ ক্ষমা করাইতেই লাগবে। আর যদি গুনাহ ক্ষমা করাইতে না পারি, আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী আমরা কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব, ধ্বংস। জানি না, অনেকে চিন্তা করে হুজুর এই রমজানে ক্ষমা করাইতে না পারলে সামনের রমজানে ক্ষমা করাইব, আমার আপনার জানা নাই সামনের রমজান পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত দেয় কিনা, ঠিক নেই? এই জন্য যতদিন রয়েছে বেশি বেশি ইস্তেগফার করব। বেশি বেশি কি করব?
ইস্তেগফার।
আমি কাজ করতেছি হাতে, মুখ দ্বারা, আমার জবান দ্বারা ইস্তেগফার চলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার কাজ চলতেছে পায়ে, আমার জবানে থাকবে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন না, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। জবান দিয়ে একটু জবান খুলে বলেন, আস্তাগফিরুল্লাহ বললে কি গুনাহ হবে? গুনাহ ক্ষমা হবে। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আমি যখন ঘুমাইতে যাব মনে মনে এরকম ভাবে আমার মুখ দ্বারা ইস্তেগফার করতে থাকবো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর চিন্তা করব, আল্লাহ যদি আমার এই রাত্রে যদি মৃত্যু হয়ে যায় তুমি আমাকে মাফ করে দিও, তুমি আমাকে মাফ করে দিও। এই চিন্তা ধারণা নিয়ে সর্বদা সর্ব অবস্থায় কি করব? জোরে বলেন না, কি করব? ইস্তেগফার করব। কি করব? ইস্তেগফার পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জোরে কোন, পারবো তো? সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া রাহমাহ। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনের মধ্যে ইস্তেগফারের কথা বলেছেন। কিসের কথা? জোরে বলুন, কিসের কথা?
ইস্তেগফার।
এই জন্য বেশি বেশি কি করা লাগবে?
ইস্তেগফার।
ইস্তেগফার। ইস্তেগফার মানে কি? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি ক্ষমা চাওয়া। যে নবীর কোনো গুনাহ ছিল না, নবীর গুনাহ ছিল? যে নবীর গুনাহ ছিল না, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলেন, নবী আপনিও ইস্তেগফার করেন, আপনিও ইস্তেগফার করেন। নবীকে ইস্তেগফার করা মানে কাকে বলছে? নবীকে দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাহলে এক নম্বর আমল কি? রমজানের শেষ দিকে এক নম্বর আমল বেশি বেশি ইস্তেগফার করা। বেশি বেশি জোরে বলেন, বেশি বেশি ইস্তেগফার করা।
ইস্তেগফার করা। ইস্তেগফার।
দ্বিতীয় আমল হচ্ছে, আমরা রমজান মাসে যে আমল করেছি ওই আমলগুলো আল্লাহর দরবারে কবুল করা। ওই আমলগুলো আল্লাহর দরবারে কবুল করা।
কবুল করা।
বলে কি আমল? বলে সিয়াম, কিয়াম, তেলাওয়াত সমূহ যত আমল করেছি ওই আমলগুলো আল্লাহর দরবারে কিভাবে কবুল করতে হয়, এইভাবে আল্লাহর দরবারে আমরা কবুল করব। এখন চিন্তা করি হুজুর কবুল করব কিভাবে? আমরা তো শুধু আমল করে যাচ্ছি, কবুল মানে কি বুঝি না, ঠিক না? বলে এভাবে কবুল হবে না। বলে কবুল হবে তাকওয়া অবলম্বন করা অবস্থায় যখন আল্লাহকে ডাক দিব, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ডাক দিবে, ইয়া আবদি কি প্রয়োজন, আমি আল্লাহ তাআলা হাজির হয়ে গেলাম। বলে তাকওয়া কি? অনেকে তাকওয়া বুঝি না, তাকওয়া কি? বলে আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলা জোরে বলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ভয়, তাকওয়া।
ভয়। ভয়।
আল্লাহ তাআলাকে আমি একটা আমল করতেছি, আমি নামাজে দাঁড়াইলাম, চিন্তা করলাম আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেছি, তখন আমার মধ্যে অহংকার, হিংসা, বিদ্বেষ আসবে না। আমি এরকম আমার মনের মধ্যে আসবে না যে আমি নামাজ পড়তেছি, আমার নামাজ দেখে অনেকে বলবে বুজুর্গ বড় পীর সাহেব। যখন আমি আল্লাহকে ভয় করব, এই জিনিসগুলো আমার অন্তরের মধ্যে আসবে না, এই জিনিসগুলো আমার অন্তরের মধ্যে আসবে না। এইটাকে বলে কি? তাকওয়া। আমি একটা আমল করব, আমি যখন আমল করতেছি চিন্তা করব আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। আমি যখন একটা গুনার কাজ করব, আমি চিন্তা করব আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আমি গুনার কাজ করতে পারবো না। আমি যদি গুনার কাজ করি আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, আল্লাহ তাআলা আমাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে। এইটাকে বলে কি? তাকওয়া। তাকওয়া মানে ভয়, তাকওয়া মানে ভয়। বলে তাকওয়া যারা অবলম্বন করেছে, তাকওয়া নিয়ে যারা আমল করবে, তাদের আমলই মাত্র কবুল হবে আল্লাহর দরবারে। বিশেষ হয় ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন তাকওয়া অবলম্বনকারীদের দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করে নেই। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। যারা তাকওয়া অবলম্বন করবে, যারা তাকওয়া অবলম্বন করে আমাকে ডাক দিবে, আর আমি আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়ে যাব। আর সেই খুশিটা কেমন হবে? সর্বশ্রেষ্ঠ খুশি।
আর আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায়, ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা ঘোষণা দেয়, আমি আল্লাহ তাআলা যদি তোমার উপর রাজি খুশি হয়ে যাই, আমি আল্লাহ তাআলা যদি তোমার বন্ধু হয়ে যাই, আমি আল্লাহ তাআলা যদি তোমার প্রেমিক হয়ে যাই, আমি আল্লাহ তাআলা যদি তোমার আশিক মাশুক হয়ে যাই, তাহলে তোমার জন্য রয়েছে মহা সাফল্য। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে আমরা কৃপণতা করেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় আমল কি? প্রথম আমল গেছে যে রমজানের শেষ কয়েকদিনে তিনটা আমল। কয়টা আমল? জোরে বলেন কয়টা আমল? তিনটা আমলের মধ্যে এক নম্বর আমল বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার করা। দ্বিতীয় আমল হচ্ছে আল্লাহ তাআলার দরবারে আমাদের আমলগুলো কবুল করা। কার দরবারে? আল্লাহর দরবারে আমাদের আমলগুলো কবুল করানো, নামাজ, রোজা, হজ, যাকাত এবং কোরআন তেলাওয়াত, সমস্ত আমলগুলা আল্লাহর দরবারে কবুল করানো। আল্লাহর দরবারে কবুল করানোর জন্য প্রয়োজন হয়েছে কি? তাকওয়া অবলম্বন করা, তাকওয়া অবলম্বন করা। এই গেল কয়টা আমল? দুইটা। কয়টা আমল গেল? দুইটা আমল। তৃতীয় আমল হচ্ছে রমজানের শেষে তৃতীয় আমল হচ্ছে সদকাতুল ফিতরা। সদকাতুল ফিতরা, সদকাতুল ফিতরা। এখন চিন্তা করি, হুজুর সদকাতুল ফিতরা কেন দেব? যাকাত দেই এইটা তো বুঝলাম, কিন্তু সদকাতুল ফিতরা কেন দেব? অনেকে চিন্তা করি না, জোরে বলেন না, নাকি সবাই জানেন? জানেন? যাকাত দিব, টাকা পয়সা বেশি হয়ে গেছে এই জন্য যাকাত দিব, ঠিক না? যাকাত দেওয়া ফরজ, যাকাত না দিলে আমাদের ধন সম্পদ কি হয়ে যাবে? অপবিত্র হয়ে যাবে। এই জন্য আমরা যাকাত দেই যাতে করে সম্পদ কি হয়? পবিত্র হয়, সম্পদ পবিত্র হয়। এখন বলি হুজুর যাকাত বুঝলাম, ফিতরা দেব কেন? ফিতরা কেন দিব? ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস পাইলা, রমজান মাসে রোজা রাখলা, রোজা রাইখা অনর্থক কথা বললা, মানুষের গীবত বললা, এরকম ভাবে কথা দরকার নাই তারপরেও বললা, ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্রি তুহরাতান, যাকাতুল ফিত্রি তুহরাতান ইলা হাদিসিল আখির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে রোজা রাখলা, অনর্থক কথা বললা, যা তোমার প্রয়োজন নাই তুমি কথা বললা, রমজানের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়েছে, ওই ত্রুটি বিচ্যুতির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরাকে আবশ্যক করে দিয়েছেন। যদি কেউ ফিতরা তার রমজানের মধ্যে ত্রুটি বিচ্যুতি যত কিছু আছে আল্লাহ তাআলা সব কিছু মাফ করিয়া দেয়। এখন বুঝে আসছে যে ফিতরা কেন দিতে হবে? বুঝে আসছে? এখন আসি ফিতরা কিভাবে দিব, ফিতরার নিসাব কতটুকু, ঠিক না? যাকাতের নিসাব যতটুকু ফিতরার নিসাবও ততটুকু, যাকাতের নিসাব যতটুকু ফিতরার নিসাবও ততটুকু। যাকাত 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা, টাকা পয়সা যদি আপনার 95,000 টাকা থাকে তাহলে তার উপর যাকাত ফরজ। বুঝে আসছে? ঠিক ফিতরাও একই রূপ, তবে যাকাত এবং ফিতরার মধ্যে একটু পার্থক্য রয়েছে। যাকাত এবং ফিতরার মধ্যে একটু পার্থক্য রয়েছে। যাকাতের টাকা এক বছর অতিক্রম হইতে হবে। যাকাতের টাকা, আওয়াজ দেন, একটু আওয়াজ দেন। যাকাতের টাকা কতটুকু? এক বছর অতিক্রম হইতে হবে। মানে যদি আমি কথা বলি, আপনারা যদি কথা না বলেন, তো কবরস্থানে যে সালাম দেয়, সালাম উত্তর আসে? আওয়াজ দেন, উত্তর আসে? পার্থক্য কি হইল? রাগ করেন না, আমি কথা বলতেছি, যদি আপনারা উত্তর না দেন তো আমি কিভাবে বুঝবো যে আপনারা বুঝলেন? তাহলে যাকাতের টাকা কয় বছর অতিক্রম হইতে হয়? এক বছর। ফিতরা এক বছর অতিক্রম হতে হবে না। আমরা ফজরের নামাজের আগ মুহূর্ত যদি আপনার নেশাব পরিমাণ মাল হয়ে যায় তাহলে আপনাকে কি দিতে হবে? ফিতরা দিতে হবে, ফিতরা দিতে হবে। ঠিক আছে? এখন যাকাতের টাকা, যাকাত যেটা যে অতিরিক্ত টাকা, আমার ব্যবহারকৃত যে মাল আছে এর চাইতেও যেটা অতিরিক্ত, ঠিক আছে, এইটা, এবং নিজের যে ফসল ফলায়, নিজের যে জমি, ওই জমিন থেকে যে ফসল আছে ওই ফসলের যাকাত আসে না, কিন্তু ফিতরার মধ্যে ওগুলাও যাকাত আসবে, ওগুলাও যাকাত আসবে। আপনার একটা বাড়ি আছে, দুইটা বাড়ি আপনার নিজস্ব, কিন্তু একটা বাড়ি হইলেও যথেষ্ট, আর একটা বাড়ি আছে ওইটার মধ্যেও নেশাব আসবে, নেশাব আসবে। ঠিক আছে? আপনার দুইটা পোশাক, তিনটা পোশাক হইলে আপনার যথেষ্ট, আপনার অনেকগুলো পোশাক, ওগুলোও ফিতরার মধ্যে নেশাব আসবে, ফিতরা নেশাবের মধ্যে আসবে। আপনার ঘরে, হ্যাঁ, একটা দুইটা খাট, কিছু ফার্নিচার, এগুলো হলে যথেষ্ট। কিন্তু অতিরিক্ত অনেকে আছে না যে আমার ঘরে অনেক ফার্নিচার দিয়া ঘরকে সুসজ্জিত করলাম, সাজাইলাম, এরকম আছে না অনেকে? ওগুলোর মধ্যেও ফেতরা আসবে, নেশা ঢুকবে ফেতরা। বুঝে আসছে কথা আমার? এগুলো আমরা অনেকে জানি না। দেখবেন অনেকে যাকাত খায়, তাদের উপরেও ফেতরা ওয়াজিব হয়ে যায়, কিন্তু তারা জানে না। এগুলো খেয়াল রাখবেন। বুঝে আসছে? এখন অনেকে চিন্তা করে, হুজুর আমরা বিদেশে থাকি, আমাদের ফেতরা কিভাবে দেব? যারা বিদেশে থাকেন তাদের ফেতরা যেই দেশে থাকেন ওই দেশ অনুযায়ী দিয়ে দিবেন। বুঝে আসছে? আপনি বিদেশে থাকেন, যে মালয়েশিয়া আছেন, মালয়েশিয়া যেই নেশা, ওই নেশা, ওই যে যতটুকু ধরছে ফেতরা, ওই ফেতরা অনুযায়ী আপনাকে কি দিতে হবে? ফেতরা দিতে হবে। যদি এটা বাংলাদেশে পাঠিয়ে দেন তাহলে এই দেশ অনুযায়ী বাংলাদেশে পাঠাইতে হবে। বুঝে আসছে কথা ক্লিয়ার? আচ্ছা, এগুলো হলো ফেতরা। ফেতরা কখন দিবেন? এখন তো আমরা অনেক চিন্তা করি যে হুজুর ফেতরা কখন দিতে হবে? ফেতরা দিতে হবে আমারও বিজাকাতিল ফিত্রি, আমারও বিজাকাতিল ফিত্রি, যে ফেতরা দিতে হবে, দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যে ঈদের নামাজে যাওয়ার পূর্বে, ঈদের নামাজে যাওয়ার পূর্বে, ঈদের নামাজে আমরা বের হয়ে ঘর থেকে, এই বের হওয়ার পূর্বে আমাদের ফেতরার টাকা দিয়ে দিতে হবে, ফেতরার টাকা ক্লিয়ার করতে হবে। অনেক জায়গায় যে হুজুর আমরা ঘুরে চলে আসছি ঈদগাহ মাঠে, এখন কি করব? এই ঈদগাহ মাঠে শেষ করে দিবেন, যাতে করে নামাজের পর না যায়, নামাজের পর না যায়। এটা ওয়াজিব। এটা কি? ওয়াজিব। ওয়াজিব তরক করলে কি হয়? কবিরা গুনাহ। কি হয়? কবিরা গুনাহ। এখন আসি যে সামনে ঈদ, সামনে কি ঈদ? মুমিনদের জন্য দুইটা দিন আনন্দদায়ক। কয়টা দিন?
দুইটা।
জোরে বলুন কয়টা?
দুইটা।
ঈদুল ফিতর, ঈদুল আযহা। এর বাইরে কোনো ঈদ আছে?
না।
জোরে বলেন, কোন ঈদ আছে?
না।
আরো জোরে বলেন, আছে?
না।
আমরা তো বলি ঈদে মিলাদুন নবী বলি না? হ্যাঁ, ঈদে মিলাদুন নবী কি কোনো কোরআন হাদিসে আছে?
না।
অনেক কথা, কোরআন হাদিসে আছে?
না।
এটা নাই। ঈদ দুইটা, ঈদ দুইটা। জোরে বলেন, ঈদ কয়টা? দুইটা। ঈদুল ফিতর, ঈদুল আযহা। ঈদুল ফিতর, এটা মুখস্থ রাখবেন। যারা বলে যে সব ঈদের সবচেয়ে বড় ঈদ কি? ঈদে মিলাদুন্নবী। অনেকে বলে না, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না। ঈদ দুইটা, যেটা কোরআন সুন্নাতে আছে আমরা ওইটাকে মানবো, যেটা কোরআন হাদিসে নাই আমরা ওইটাকে মানবো না। তবে আমরা রসুলের জন্ম বিশ্বাস করি, রসুলের মিলাদও বিশ্বাস করি, রসুলের সিরাতও বিশ্বাস করি। মিলাদ মানে কি? রসুলের জন্ম। রসুলের জন্মকে আমরা অবশ্যই অবশ্যই বিশ্বাস করি। রসুল আমাদের জন্য রহমত, রসুল বিশ্ব জগতের জন্য কি? রহমত। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি। আমরা শুধু রবিউল আউয়ালের 12 তারিখ আসলেই শুধু ঈদে মিলাদুন নবী নিয়ে দুর্বাদ্য পিটাইতাম না। আমরা সর্বদা রসুলকে মোহাব্বত করি, রসুলকে মোহাব্বত করব, মনে প্রাণে সব সময় রসুলকে মোহাব্বত করব। এই জন্য আমরা ঈদে মিলাদুন নবী বিশ্বাস করি, ঈদে সিরাতুন নবীও বিশ্বাস করি। যারা সিরাতুন নবী বিশ্বাস করলো না, যারা সিরাতুন নবী মানলো না, তারা প্রকৃত মুমিন হতে, জোরে বলেন, প্রকৃত মুমিন হতে সিরাত মানে কি?
পারে না।
রসুলের চাল চলন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে কিভাবে চলছেন, কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে, কিভাবে চলতে বলছেন, কিভাবে সমাজ গঠন করতে বলেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে বলেছেন, এইটাকে বলে কি সিরাত। এটাকে বলে কি সিরাত। মিলাদের মধ্যে কোনো ফায়দা নাই। মিলাদ মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। এখন একটু মিলাদ নিয়ে আলোচনা করি, শুনেন, কাজে লাগবে, মুখস্থ করে রাখবেন। মিলাদ মানে কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন কোথা থেকে? মার পেট থেকে। মার পেট থেকে যখন দুনিয়াতে আসলেন, দুনিয়ার মানুষ যখন মার পেট থেকে দুনিয়াতে আসে, তার শরীরের মধ্যে রক্ত পানি লেগে থাকেনি? জোরে বলেন। কিন্তু আমার আপনার মায়ার নবী, যে নবীকে সৃষ্টি না করে কার এরকম ভাবে দুনিয়ার মধ্যে কিছু সৃষ্টি করতো না, ওই নবী যখন দুনিয়ার মধ্যে আসছে, ওই নবীর শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত ছিল না। সুবহানাল্লাহ। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার পেট থেকে বের হয়ে দুই হাত এভাবে ধরে আসমানের দিকে তাকাইয়া বলছেন, আল্লাহু আকবার কাবীরা হামদান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। দুনিয়ার কোন মানুষ রয়েছে, দুনিয়ার কোন মানুষ আছে যে মানুষ মার পেটের থেকে বের হয়ে সিজদারত অবস্থায় আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর প্রশংসা করবে, এমন কোন মানুষ আছে দুনিয়াতে? জোরে বলেন, আছে? এইটাকে বলে রসুলের মিলাদ। এটাকে কি বলে রসুলের এখন আপনারা বিচার করেন, মিলাদ পালন করা যাবে?
মিলাদ? না।
আওয়াজ কমে গেছে। মিলাদ কি পালন করা যাবে?
না।
মিলাদ পালনের বিষয় কথা বুঝেন না। মিলাদ পালনের বিষয়? মিলাদ মানে কি? জন্মদিন। জন্মদিন পালন করা হারাম, হারাম, হারাম। ইসলামী শরীয়তের মধ্যে কোনো জন্মদিন পালন করা জায়েজ নাই। যারা ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কেক কাটেন, কেক কাটেন, মনে রাখবেন এটা হারাম কাজ করলেন। কি কাজ করলেন?
হারাম কাজ।
আপনার সন্তান হয়েছে, আপনার সন্তানকে মহাব্বত করেন, ভালোবাসেন, জন্মদিন পালন করবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কয়েকজন আলেম নিয়ে দোয়া করে দেন বা নিজে এক খতম কোরআন শরীফ পড়ে দোয়া করে দেন, এর চাইতে বেশি উত্তম কোনো কিছু হইতে পারে
না।
আচ্ছা, এখন মিলাদুন নবী বুঝলাম, সিরাতুন নবী বুঝলাম, বুঝে আসছে? সংক্ষিপ্ত কিছু বলছি, বুঝে আসছে সকলে? মিলাদ কি বুঝছেন তো? জোরে বলেন, মিলাদ বুঝছেন তো? তাহলে মিলাদ কি পালনীয় বিষয়? সিরাত কি পালনীয় বিষয়? হ্যাঁ, সিরাত পালনীয় বিষয়। আমরা দুনিয়ার মধ্যে A to Z কিভাবে চলবো সব কিছু কে শিক্ষা দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে শিক্ষা দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, অন্যদিকে চলে গেছি। তাহলে ঈদের দিন আমাদের ঈদ কয়টি?
দুইটি।
জোরে বলুন কয়টি?
দুইটি।
দুইটি। একটা ঈদুল ফিতর, একটা ঈদুল ফিতর, দ্বিতীয় ঈদুল তাহলে আমাদের সামনে কি ঈদ আসছে?
আজহা। আজহা।
জোরে বলো, ঈদুল এই ঈদুল ফিতরের দিন কয়েকটা আমল রয়েছে, কয়েকটা সুন্নত আমল রয়েছে।
ফিতর।
এটা তো আর সময় পাবো না, পাওয়া যাবে? যাবে না। এজন্য কয়েকটা সুন্নত আমলের কথা বলি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। ঈদের দিন সকালবেলা, এক নম্বর সকালবেলা সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, তাড়াতাড়ি ঘুম থেকে, জোরে বলেন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো। দ্বিতীয় নম্বর, ঘুম থেকে উঠে মেসওয়াক করে গোসল করব। দ্বিতীয় নম্বর কি? ঘুম থেকে উঠে মেসওয়াক করে গোসল করব। জোরে বলেন না, মেসওয়াক করে গোসল করব। তিন নম্বর, আমার যেই পোশাক রয়েছে ওই পোশাকের মধ্যে সর্বোত্তম যেই পোশাকটা, ওই পোশাকটা পরিধান করব। বুঝে আসছে কথা? এরপরে 5 নম্বর, সুগন্ধি ব্যবহার করব। কি ব্যবহার করব?
সুগন্ধি।
জোরে বলো, কি ব্যবহার করব?
সুগন্ধি।
সুগন্ধি। 6 নম্বর ব্যবহার করব, 6 নম্বর খেজুর অথবা মিষ্টি দ্রব্য কিছু খাবো। খেজুর অথবা মিষ্টি।